নমস্কার, আমি অনৃতা। Ghar Grihasthalir Tukitakiর আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে সকাল আটটা। তো ঘুম থেকে উঠে আজকে একদম রেডি হয়ে নিচ্ছি। তোমরা হয়তো ভাবছো এত সকাল সকাল কোথায় যাচ্ছি। আসলে কিছুই না, আজ এখন যাচ্ছি কিছু ব্লাড টেস্ট করতে। আসলে কদিন ধরে শরীরটা ভালো নেই। তোমাদেরকে এর আগে অনেকবার বলেওছি যে প্রেশারটা বড্ড বেশি আসছে, মানে ওষুধ খেয়েও কমছে না। তো যাই হোক, তো ওই জন্য আমি যে ডাক্তারবাবুকে দেখাই, তো উনি বেশ কিছু টেস্ট দিয়েছেন, আরও অন্যান্য কিছুও টেস্ট আছে। তো ওগুলো করতেই আজকে সকাল সকাল যাব। আসলে এরপরে তোমাদের দাদার অফিস আছে, আর তারপরে তো আস্তে ধীরে সংসারের কাজও শুরু হয়, আর ল্যাবরেটরিতে না ভিড়টাও বেড়ে যায়। ওই জন্য আজকে একদম সকাল সকাল যাচ্ছি। আর সব থেকে বড় কথা হচ্ছে না খেয়ে টেস্টটা করতে হবে, তো ওই জন্য একদম কিছু খাইনি। আর হিয়াজিয়াকে তোমাদের দাদা পড়তে দিয়ে এসছে, তো এই ফাঁকে ওই জন্য আমি রেডি হয়ে নিলাম যে আগে গিয়ে টেস্টগুলো করে আসি। আর ব্লাড টেস্ট দিয়েছে, তার সাথে এক্স রে আছে, ইসিজি আছে, মানে প্রচুর টেস্ট দিয়েছে। তো এখন ওই জন্য সকালবেলায় রেডি হয়ে নিলাম। আর আমার তো সকালবেলায় আজকে একদমই কোনো কিছু খাওয়ার নেই, মানে চাও একদম বন্ধ, টেস্ট করে আসবো তারপরে। আর তোমাদের দাদাকে চা করে দিয়েছি। আর নিচে আমাকে মানে রান্নায় যে দিদি হেল্প করে, ও ঢোকে ধরো এই সকাল নটা নাগাদ, তো ওই জন্য ও এখনও ঢোকেনি। তো আমি চাচ্ছিলাম যে আমি যাওয়ার আগে যদি ও ঢুকে যেত তাহলে ভালো হতো, মোটামুটি বুঝিয়ে দিয়ে যেতে পারতাম যে ও কি রেডি করবে না করবে, তারপরে আমি যেতাম। কিন্তু এদিকে আরেকজন এত তাড়া দিচ্ছে যাওয়ার জন্যে, মনে হয় আর সেই সময়টা পাবো না, এখনই বেরিয়ে যেতে হবে। আর বাইরে না আজকে বেশ ভালো ঠান্ডা, মানে হঠাৎ করেই কুয়াশা পড়েছে, একদমই কিন্তু ঠান্ডাটা কমে গিয়েছিল আমাদের এখানে, কিন্তু হঠাৎ করে কালকে রাতেও কোনো কিছু বুঝলাম না যে সকালবেলায় এরকম কুয়াশা থাকবে। ঘুম থেকে ওঠার পরে দেখছি বীভৎস কুয়াশা পড়েছে। আর এই যে আমি পৌঁছেও গিয়েছি এখানে, আর দেখো একদমই ভিড় নেই, মানে কেউই নেই, আমি একা, আমি একদম ফার্স্ট বলতে পারো। আর আসার পরে একটাই সমস্যা হলো, এক্স রে আর ইসিজিটা এখন হবে না, ওটা সাড়ে দশটার পরে, কারণ যারা করবে ওনারাই এত সকালে আসে না, শুধুমাত্র ব্লাড টেস্টটাই এখন হবে। তো ওদিকে ব্লাড টেস্ট করে তারপরে তো বাড়িতে চলে এসেছি, চাও খেয়েছি, এবারে তো রান্নাঘরে ঢুকে গিয়েছি। আর এখন বসালাম একটু ম্যাগি, একটু রসুন ফোড়ন দিয়েছি আর অল্প করে আদা একটু ঘষ মানে ঘষে দিয়ে নিয়েছিলাম, তো ওটা একটু হালকা করে ভেজে তারপরে এতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর এবারে একটু টমেটো কুচিও দিলাম। এইভাবে করলে না ম্যাগিটা খেতে সত্যি ভালো লাগে, তবে সব সময় এত এভাবে করার সময় থাকে না। বেশিরভাগ সময় হয়তো আমি একদম জাস্ট সেদ্ধ করে মশলাটা দিয়ে খেয়ে নিই, কিন্তু মাঝে মাঝে হাতে সময় থাকলে এভাবে করেও খাই।
এবারে দিয়ে দিলাম অল্প করে চিনি, আর তার সাথে কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়েছি, কারণ আমি তো ঝাল খেতে ভালোবাসি। আর তোমরা যারা খেতে চাও না, ঝাল কম খাও, তারা দেবে না। আর এবারে দিয়ে দিলাম এতে জল। আর তার আগে কিন্তু এক প্যাকেট মশলাও দিয়ে দিয়েছিলাম, মানে আমার এখানে ধরো দু তিন প্যাকেটের মতন আছে ম্যাগি, তো ওই জন্য এক পেট এক প্যাকেট মশলা আগে দিয়ে দিয়েছি। আর এবারে জল দেওয়ার পরে ম্যাগিটা দিয়ে দিলাম। আর আমি সবসময় একটু জলটা বেশি দেই, কারণ আমাদের হিয়াজিয়া একদম শুকনো ম্যাগির চাইতে না একটু এরকম ভেজা ভেজা ম্যাগি থাকবে, মানে জল থাকবে বিশেষ করে, সেটা খেতে খুব ভালোবাসে। আর এই যে দেখো, আমি রান্নাঘরে তোমাদেরকে তাই দেখানোর জন্যই ভিডিওটা করেছি। আমি কিন্তু এসে ড্রেসও চেঞ্জ করিনি, মানে যে শাড়ি সোয়েটার পরে গিয়েছিলাম ওগুলোই পরে আছি, কারণ আমি জানি যে আর একটু পরেই আবার আমাকে যেতে হবে, তো আবার ড্রেস চেঞ্জ করব, আবার পরবো, এতে আরও অনেকটা সময় নষ্ট হবে। ওর থেকে আমি তাড়াতাড়ি ওইভাবেই রান্নাঘরে ঢুকে গিয়েছি, শুধু একটু হাত আর পাটা ধুয়ে। আর আজকে তো ওখানে তেমন কিছুই না, শুধু একটু ব্লাডটা খালি টেস্ট করেছি, মানে একটু রক্ত নিয়েছে এই যা। আর তারপরে তো আমার মেন ইসিজি বলো কি এক্স রে বলো, ওগুলো পরে এই সাড়ে দশটা নাগাদ যাব। তো এইদিকে ম্যাগিটা করা হয়ে গিয়েছে, একদিকে মিষ্টি কুমড়ো ভাজা বসিয়েছি আর আরেকদিকে বাটা মাছ ভাজা বসিয়েছি। বাটা মাছের একটু চচ্চড়ি করব, মানে খালি পেঁয়াজ দিয়ে, একটু রসুন ফোড়ন দিয়ে বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর এইভাবে না চচ্চড়িটা করলে সত্যি খেতে কিন্তু ভালো হয়। আর ধরো ডাল হয়েছে, একটা নিরামিষ তরকারি, ওগুলো আজকে মাই করেছে। মানে আমি এসে দেখছি যে আমার দিদি চলে এসছে, মা ওকে দিয়েই অনেকটা কাটাকাটি এগুলো এগিয়ে রেখেছিল, যার জন্যে আমার একটু সুবিধে হয়েছে। আর এদিকে একটু কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিলাম। এবারে পেঁয়াজটা ভাজা ভাজা করে একটু সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা, হলুদ এগুলো দিয়ে দিয়েছি। তবে এরকম চচ্চড়ি করলে না পেঁয়াজটা আমি খুব হালকা ভাজি, মানে একদমই বেশি ভাজি না, তাহলে আমি দেখেছি টেস্টটা বেশি ভালো হয়। আর এদিকে মিষ্টি কুমড়ো ভাজাটাও প্রায় হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব। আর এদিকে দেখো মানে অনেকক্ষণ মানে জাল হয়ে গেছে, তাই এবারে মাছগুলো দিয়ে দিলাম। বাটা মাছটা আমাদের বাড়িতে মোটামুটি ধরো আমি, আমার দুই মেয়ে আর আমার শ্বশুর মশাই, আমরা খুব ভালোবাসি খেতে।
রান্না করতে করতে আবার এসে একটু চুলটা আঁচড়ে নিলাম, আর কানে কিচ্ছু করিনি, কানে গলায়, কারণ এক্স রেও করবো। আর এক্স রে করতে গেলে তো ওই ক্লিপ বলো কি কানে কোনো কিছু থাকলে সবই খুলে দেয়। তো এখন আগে তাড়াতাড়ি যাই, গিয়ে আবার টেস্টগুলো করে আসি। মানে আজকে সকাল থেকে না খালি মানে দৌড়োদৌড়ি করতে করতেই আমার সময় চলে যাচ্ছে, কাজ তো কিছু আগাচ্ছে না, খালি দৌড়ের ওপরে আছি। তো এখন যাই আগে তাড়াতাড়ি করে গিয়ে ওই কাজগুলো আগে করে আসি, রিপোর্টগুলো।
আর এই যে আমার চচ্চড়ি হয়ে গেছে, মানে যখন জলটা পুরোটা শুকিয়ে গেছে তখন নামিয়ে নিয়েছি।
আর এবারে বসলাম ম্যাগিটা খেতে। আর করে তো নামিয়ে রেখেছিলাম অনেকক্ষণ আগে, ওই জন্য আবার একটু গরম করে নিয়েছি। কিন্তু গরম করে নেওয়ার পরে মনে হচ্ছে কি গরমটা করে ভুলই করলাম, কারণ এখন এত তাড়াহুড়ো করছি খাওয়ার জন্যে, কিন্তু এত গরম যে তাড়াতাড়ি করে খেতেও পারছি না। আর এই সময়টা একটু না খেয়ে গেলে ওদিক থেকে আসবো কখন সেটা তো নিজেও জানি না, দেরি হতেই পারে। ওই জন্য ভাবলাম একটু খেয়ে যাই ম্যাগি। আর সত্যি কথা বলতে কি জানো, আমি নিজেও না মানে ম্যাগি খেতে খুব ভালোবাসি, শুধু যে আমার মেয়েরা তা না, কিন্তু আমাদের আমার হাজব্যান্ড একদমই ভালোবাসে না।
আর এই যে আসলাম বাড়িতে এখন টেস্টগুলো করিয়ে, আর এখন বাজে প্রায় পৌনে বারোটা, মানে অনেকটা বেলা হয়ে গিয়েছে। এখন যাব তাড়াতাড়ি করে বাবুর সাথে একটু, মানে বাবু যাবে অফিসে, বাবুর কিছু কাজ আছে, তো বাবু তো একা যেতে পারবে না, বাবুর সঙ্গে আমিও যাব। তারপরে এসে তো বাড়ির কাজকর্ম, আজকে যে কটার সময় কি হবে নিজেও জানি না। তবে যাওয়ার আগে চেঞ্জ করে যাব, এই শাড়ি পরে আর যাব না, কারণ হাঁটা চলা করতে খুব অসুবিধে হয়। তো ওখান থেকে আসি, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো এখন সবার আগে নিজের শাড়িটা ছাড়বো গো, আর ভালো লাগছে না। আসলে কি শাড়ি পরে তো একদমই অভ্যেস নেই, কোথাও যাই না, শুধুমাত্র হঠাৎ কোনো কারণে যদি বিয়ে বাড়ি যাই তখন, যার জন্যে শাড়ি যদি পরিও না হঠাৎ হঠাৎ মনে হয় যে কখন ছাড়বো। আর এই যে এইদিকে দেখতেই পাচ্ছ তোমাদের দাদার আজকে অনেকটা লেট হয়ে গিয়েছে। তো যাই হোক অফিসে ফোন করে দিয়েছিল যে একটু অসুবিধে আছে, একটু দেরিতেই ঢুকবে, তো তাড়াহুড়ো করে আগে বেরিয়ে গেল। আর আমি এদিকে রেডি হয়ে নিচ্ছি। রেডি হওয়া বলতে কি, ওই ধরো একটু ঠোঁটে লিপ বাম দেওয়া আর কানের দুলটা পরা, যেহেতু এর আগের বার কানে কোনো কিছু না পরেই গিয়েছি, আর ওই জন্যই। আর এখন সবার আগে খাবো ওষুধ, কারণ সকাল থেকে না আজকে একদম না খাওয়া ছিলাম অনেকক্ষণ, তার জন্য ওষুধগুলোর টাইমও অনেকটা পিছিয়ে গেছে। আর এই যে বাবুর সাথে গিয়ে কাজটা সেরে চলে এসেছি।
আসলাম এই মাত্রই, আর অনেকটা সময় লাগলো। আসলে একটা অফিসে গেলে না মানে অনেকটা সময় লেগে যায়, বিশেষ করে সরকারি অফিসেরও তো কথাই নেই। কাজটা তো তাও পুরোপুরি হলো না, মানে এরপরে যে আরও কয়দিন যেতে হবে জানি না। যাই হোক, দিয়ে তো আসলাম কাগজপত্র, দেখা যাক। আর সরকারি অফিসের কাজ মানেই তাই, মানে একদিনে তো কোনো দিনই হবে না, এটা বলে লাভ নেই, আবার কিছু বলাও যাবে না। যাই হোক, আর কি করব। আর এদিকে তো আজকে ঘরের সমস্ত কাজ পড়ে আছে, সমস্ত, মানে আমি যে কখন কি করব আমি নিজেও জানি না। মানে সকাল থেকে আজকে খালি দৌড়তে দৌড়তেই আমার সময় গেল। তো এখন আস্তে ধীরে কাজগুলো শুরু করি। সমস্ত ঘর এলোমেলো, জানো, যেদিকে তাকাচ্ছি সেগুলোই মনে হচ্ছে সব এলোমেলো পড়ে আছে। তো এখন আগে ধীরে ধীরে কাজগুলো শুরু করি। আজকে পাঁচটা হবে না ছটা হবে নিজেও জানি না, দেখা যাক কটা হয়। আর তোমরা আমার সাথে থাকো আর আমার ব্লগটা দেখতে থাকো।
আর এখন সবার আগে চলে আসলাম জামা কাপড়গুলো ভেজাতে। মানে আর কোনো কিছু আজকে ধুই না ধুই, যে ড্রেসগুলো পরে গিয়েছিলাম, মানে শাড়িটা পরে গিয়েছিলাম টেস্ট করার সময়, সেটা তো ধুতেই হবে। কারণ ওই যে বললাম ইসিজি করেছি, তো জানোই তো ইসিজি করলে তো শুতে হয় ওখানে একটা বেডে, তো ওগুলো না ধুলে না আমি আর মানে এইগুলো ঘরে রাখতে পারবো না। যতই হোক একটা জায়গায় শোয়া মানে ওখানে তো কত রকমের পেশেন্ট আসে। শুধু যে এটা আমার মনের একটা খুঁতখুঁতে ব্যাপার তা কিন্তু না, এটা সত্যি আমাদের সবারই উচিত। কারণ অনেক ধরনের পেশেন্ট আসে, বিভিন্ন রোগ অসুখ বিসুখ, তো নিজেদের সাবধানতাটা নিজের কাছেই, এটা সবসময় আমাদের মেনটেন করা উচিত। যার জন্যে সবার আগে ওই জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে আসলাম। আর এইদিকে দেখো কি পরিমাণ জামা কাপড় সব জমে গেছে। শীতের দিনে না এটা একটা ঝামেলা, মানে প্রচুর জামা কাপড় মানে গোছাতে হয় সারাদিনে। গরমের দিনে যেমন একটা পাতলা জামা থাকে, কোনো অসুবিধে হয় না, ধোয়া কাচাতেও সুবিধে, ঘর গোছাতেও। আর শীতের দিনে বিছানা তোলা, জামা কাপড় ধুতে গেলে দেখবে মোটা মোটা সব সোয়েটার, গরম জিনিস ধোয়া কাচা করা, লেপের কম্বলের ওয়ার, এগুলো ধোয়া কিন্তু একটা বিশাল ব্যাপার। আর যার জন্যে আমার না এই শীতকালে যখনই এত এত জামা কাপড় ভাঁজ করি, আমার তখনই এই কথাগুলো মনে হয়, আর এগুলোই তোমাদের সাথে গল্প করি আর কি। আর আরেকটা কথা তোমাদেরকে বলার আছে, সেটা একটা বলতে পারো আমার খুব ভালো লাগা, যে এর আগের দিনের যে আমি ব্লগটা ছেড়েছিলাম, এর আগের দিনের কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করেছি। তো ওখানে একজন আছেন আমার দিদি, খুব প্রিয় দিদি বলতে পারো, তপতি বিশ্বাস। তো উনি আমাকে ফার্স্ট যে কমেন্টটা করেছিলেন সেখানে বলেছে যে তোমার শরীরটা মনে হয় ভালো নেই, তোমার মুখটা বড্ড শুকনো লাগছে, তুমি একটু নিজের খেয়াল রাখো, শরীরের যত্ন নাও। এ আমার এই দিদি না সব সময় এই কথাটা বলেন যে তুমি ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে মানে আমি সেদিন এই কমেন্টটা পেয়ে আমি জাস্ট অবাক হয়ে গিয়েছি যে সবাই আমাকে অনেক ভালো ভালো কমেন্ট করেছে, টিপসগুলো ভালো, খুবই একটা ভালো শেয়ারিং করেছি বা খুব কাজের টিপসগুলো, এরকম ধরনের অনেক ভালো ভালো কমেন্ট। কিন্তু উনি মানে এত সুন্দরভাবে আমাকে বললেন না, আমি জাস্ট অবাক হয়ে গেলাম। কারণ সত্যিই আমার শরীরটা ভালো নেই, আমার মানে প্রেশারটার জন্যই কিনা আমি জানি না, আমার মাথাটাও এত ঘোরায়, শরীরটা সত্যি কথা বলতে ভেতর থেকে আমি বুঝতে পারি সেই আগের মতন এনার্জিটাও পাই না। মানে হয়তো সংসার করছি, কাজকর্ম করছি, কিন্তু নিজে বুঝতে পারি ভেতর থেকে অতটা ভালো লাগছে না শরীরটা আমার। তো সেটা হয়তো আমার চোখে মুখেও প্রকাশ পেয়েছে। তো উনি যে সেটা দেখেছেন এবং মানে সত্যি বলছি, আমার মা বাবা আমার দিদি যেমন ওদের সামনে গেলেই এই ধরনের কথাগুলো বলে যখন আমি অসুস্থ থাকি, যে কিরে তোর মুখটা শুকিয়ে গেছে, বা দিদি বলে বোন তোর শরীরের যত্ন নে। তো এই যে একটা নিজের লোকেদের বলা, আর সেই ধরনের কথা যখন আমি আমার এই দিদির কাছ থেকে পাই, সত্যি বলছি দিদি তোমাকে যে মনটা ভরে গেছে, যে আমার এই দিদির চোখটা এড়ায়নি যে সত্যি আমার শরীরটা ভালো নেই।
মানে দিদি যে আমাকে কতটা গভীরভাবে ভালোবাসে, কতটা ভেতর থেকে ভালোবাসে, দিদির এই ছোট্ট একটা কমেন্টই সেটা বোঝার জন্য যথেষ্ট। মানে আমি দেখো তোমাদের সবার সাথে আমার একটা সুন্দর সম্পর্ক তৈরি হয়েছে, তোমরা আমার খোঁজ নাও কি আমি তোমাদের কমেন্টের রিপ্লাই করতে গিয়ে যতটা পারি তোমাদের সবার খোঁজ খবর নেই, নেওয়ার চেষ্টা করি। একটা সুন্দর মানে আমি বলবো যে একটা সম্পর্ক তৈরি হয়েছে, কারোর সাথে বন্ধুত্বের, কারোর সাথে বোনের, কারোর সাথে আবার দিদির। তো এই ধরনের সম্পর্কগুলো না মানে এমনি এমনি গড়ে ওঠে না গো, ভেতরের টানটা থাকলে তবেই গড়ে ওঠে। আজকে আমরা যখন সংসার করি, আমরা সবাই চাই এই সংসারের মানুষগুলোর কাছ থেকে অনেক কিছু পেতে, একটু ভালোবাসা, একটু সম্মান, একটু স্নেহ, একটু মায়া মমতা আমরা কে না চাই বলো? কিন্তু সব সময় যে সেটা পাই তা না, কিছু কিছু ক্ষেত্রে হয়তো পাই, কিছু কিছু ক্ষেত্রে হয়তো আমরা যতটুকু চাই ততটুকু পাই না। কিন্তু এইভাবে যেটা আমার চাওয়ার বাইরে, আমি ভাবতেই পারিনি যে এরকম কিছু আমি পেতে পারি কারোর কাছ থেকে, সেই পাওয়াটা যখন পাই না তখন সমস্ত না পাওয়াটাকে ভুলিয়ে দেয়। সত্যি বলছি, যখন কোনো কিছু আমরা চাই, সেটা একটা জিনিস হোক কি অন্য কিছু, দেখবে এক অনেক দিন থেকে চাচ্ছি চাচ্ছি জিনিসটা পাচ্ছি না, কিন্তু সেই জিনিসটা যখন পাই সত্যি সেটা আমাদের পাওয়ার পরে একটা বিশাল আনন্দ হয়। কিন্তু কোনো কিছু না চাইতেই হঠাৎ করেই মানে অযাচিতভাবে যে জিনিসটা আমরা পাই সেটার আনন্দ কিন্তু চেয়ে যে জিনিসটা পাই না তার থেকে অনেক বেশি। আমার তো অন্ততপক্ষে তাই মনে হয়। সেজন্য আমি এই কথাটা বললাম। দেখো এই সংসারে আমাদের সবারই কিছু পাওয়া না পাওয়া কিন্তু থেকেই যায়, এটা সবাই জানি, আমরা মুখে বলি আর না বলি। তো এরকমভাবেই না যখন তাই ভাবলাম যে আমার এই ওয়াইটিতে আসা এবং এরকমভাবে আমার এত দিদি বন্ধু বোনদেরকে পাওয়া এবং এত ভালোবাসা, এটা বোধহয় সত্যি মানে আমার কপাল গুনে আমি পেয়েছি। মানে আমার কপালে এত ভালো ভালো বন্ধু পাওয়া, দিদি পাওয়া যে ছিল, সেটা আমি এই ওয়াইটিতে এসে কাজ শুরু না করলে বোধহয় জানতেই পারতাম না। এখানেই হয়তো ভগবান আমার জন্যে এতটা আনন্দ, এত সুখ রেখে দিয়েছিলেন। এটা আমার কাছে সত্যি বিশাল পাওয়া। আর এগুলোর মূল্য না ওই অর্থ দিয়ে হয় না, সত্যি বলছি, এগুলোর মূল্য অর্থ দিয়ে হয় না। সব সময় যে আনন্দ, মনের মধ্যে যে সুখ শান্তি সব কিছু যে অর্থ দিয়ে আসে তা কিন্তু না। আমার এক বন্ধু আছে দেবী পল, ও কিন্তু মাঝে মাঝে আমাকে এত ভালো করে কমেন্ট করে, যেমন সরস্বতী পুজোর ব্লগে বারবার করে লিখেছিল যে আমি তোমার বাড়ির কাছে থাকলে তোমার বাড়িতে গিয়ে প্রসাদ খেয়ে আসতাম, বা আমার রান্নাগুলো দেখেও সবসময় বলে যে তোমার রান্নাগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে, ও আমার খেতে ইচ্ছে করে।
আমি সত্যি বলছি, ও যখন এত সুন্দর করে বলে না, আমার খালি মনে হয় যে ও যদি আমার বাড়ির কাছে থাকতো, আমি ওকে মন ভরে একদিন নিজের হাতে রান্না করে খাওয়াতাম। তো জানি না ভগবান আমার সেই ইচ্ছেগুলো কোনোদিনও পূরণ করবে কি না, তবে আশা রাখি, আশা নিয়েই তো বেঁচে থাকি বলো। আর আজকে দেখছো কত বেলায় আমি ঠাকুর ঘরে আসলাম। সকালবেলায় ঘুম থেকে উঠে যে কাজটা করি, আজকে সেই কাজটা করতে পারিনি, তো যার জন্যে কি হয়েছে অনেকটা লেট হয়ে গেছে। তো ওই জন্য ভাবলাম ওদিকে সমস্ত কাজ সেরে তারপরেই আসি, আর কি করা যাবে। তো এখন ঠাকুর ঘরটা পরিষ্কার করে আর কিছু কাজ আছে ওগুলো করে স্নানে যাব। আর এদিকে আজকে যে এখন কটা বাজে তোমরা মোটামুটি নিজেরা আইডিয়া করে নাও, আমি আর আজকে বলছি না, মানে আজকে বীভৎস দেরি হয়ে গিয়েছে জানো, এতটা দেরি হয়ে যাবে আমি নিজেও ভাবতে পারিনি। যাই হোক কাজগুলো হয়ে গেছে, বিশেষ করে বাবুর সাথে গিয়েছিলাম, যাওয়াটাও খুব দরকার ছিল, এটা একদিক দিয়ে সুবিধে হয়েছে। আর এখন কিন্তু সন্ধেবেলা, মানে সন্ধে বলতে তাও ধরো সাতটা হবে, একটু রেডি হয়ে নিলাম, যাব তোমাদের দাদার সাথে একটু বাইরে, মানে মার্কেটে কিছু কেনাকাটা আছে, সো সেগুলো আজকে ভাবলাম যে একবারে সেরে আসি। আর ওদিকে যেটা আমি যে কারণে বেরিয়েছিলাম সে কাজটাও হয়ে গিয়েছে, হওয়ার পরে ঢুকলাম একটু বিশালে। তো এখানে না মাঝে মাঝেই আমি আসি, এই মলটাতে একটাই সুবিধে যে মোটামুটি ধরো অল্প দামের মধ্যে বেশ ভালো ভালো জিনিস পাওয়া যায়, যার জন্যে আমি অন্য কোনো জায়গার থেকেও বেশি কিন্তু দরকারি জিনিস, মানে বিশেষ করে সংসারের টুকিটাকি জিনিসগুলো এখান থেকেই কিনি। তো যা হয় এখানে আসার পরে দেখবে, মানে আমাদের যদি কোনো কিছু কিনবো নাও ভেবে থাকি না, তাও অনেক কিছু কেনা হয়ে যায়। তো এখন এখানে বিলটা করে বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কি কি কিনলাম।
কি কি কিনেছি তোমাদেরকে বাড়িতে এসে দেখাবো বলেছিলাম, তো এখন দেখাতে মানে অনেকটা দেরি হয়ে গিয়েছে, এখন কিন্তু রাত প্রায় দশটা। আসলে মাঝে অনেকটা সময় চলে গিয়েছে, ভিডিওটা করতে পারিনি, কারণ বিয়ের সিজন তো, আমাদের বাড়ির সামনে রাস্তা দিয়ে এত যাচ্ছে যে বাজনা, যে আমি যে ভিডিওটা করব সেটাই করতে পারছি না। তো এই সময়টা এখন থেমেছে, কারণ রাত তো অনেকটা হলো, এখন আর কোনো বাজনা যাচ্ছে না। তো তোমাদেরকে দেখাই কি কি কিনেছি। এই যে প্রথমে দেখাই এটা কিনেছি, এটা হচ্ছে গিয়ে একটা কি বলবো তোমাদেরকে, অ্যালুমিনিয়ামেরই কিন্তু যে এই ধরনের তাওয়ার ধরনের, এই যে খুব সুন্দর, আমার দেখে এত ভালো লেগেছে জিনিসটা। আর ছোটোর মধ্যে অনেক সময় কি হয়, হয়তো ডিমের অমলেট করব, তখন না আমার মনে হয় এই ধরনের জিনিসগুলো খুব ভালো হবে। ডিমের অমলেট কি একটু বেগুন ভাজা একসঙ্গে অনেক কয়টা আটবে, তো এই ভেবেই কিনেছি।
আর কিনেছি এই যে এটা, দাঁড়াও কাছ থেকে দেখাই। এই যে এটা হচ্ছে মানে রুটি শাকার, কিন্তু মানে আমাদের বাড়িতে যেটা আছে সেটা তো গোল, যে আগের যেগুলো হতো, আর এটা দেখলাম কি বেশ একটু নতুনত্ব লাগলো। আর মেন কিনেছি হচ্ছে এটা বেগুন পোড়া দেওয়ার জন্যে। দেখো পেছনে এরকম না ঝিক রয়েছে, এই যে এই যে এরভাবে চারপাশে চারটা ঝিক রয়েছে, যার জন্য এটা ওভেন এরকম করে বসালে না বেশ ওভেন থেকে অনেকটা উঁচুতে থাকছে। তো আমার মনে হয় এটার উপরে বেগুন পোড়া দিয়ে মানে সুবিধে হবে বেগুন পোড়াটা করতে। যদিও এখন শীত প্রায় চলে যাচ্ছে, যাই হোক কিনে রাখলাম। আর কিনেছি এই যে এই হাতাটা, এই ধরনের হাতাগুলো দিয়ে না ডাল দিতে সুবিধে হয়, আর আমাদের যে হাতাটা সেটা দিয়ে মানে ডাল দিতে গেলে অনেকবার দিতে হয়, তো এই জন্য ভাবলাম একটু ডেবানো আছে মানে সেটা হাতাটা একটু ডিপ হাতা, এটা দিয়ে ভালো হবে। এই আর বিশেষ কিছু কিনিনি, মানে বললাম না যে কোনো কিছু কেনার কথা ছিল না, জাস্ট একটু ঘুরতে গিয়ে এগুলো পছন্দ হলো নিয়ে এসেছি। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক আর কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।